পশু পাখি পোষার শখ অনেকেরই আছে। পোষা প্রাণী বাড়ির পরিবেশ সুখী সুন্দর করে তোলে। কেউ কুকুর বিড়াল পোষেন, আবার অনেকে পাখি পুষতে ভালোবাসেন। পাখি পোষার ক্ষেত্রে অনেকেরই প্রথম পছন্দ টিয়া। কিন্তু টিয়া পাখি পোষা শুভ না অশুভ তা কি জানেন? বাস্তুশাস্ত্র মতে আমরা বাড়িতে যা কিছুই আনি না কেন তা আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। তাই বাড়িতে টিয়া পাখি রাখা কতটা শুভ অথবা এর ফলে কোনো ক্ষতি হতে পারে কিনা তা জেনে রাখা দরকার। জেনে নিন টিয়া পাখি পোষার বিষয়ে কি বলছে বাস্তুশাস্ত্র। বাড়িতে টিয়া পাখি রাখা শুভ কেন? এক নম্বর, বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির উত্তর দিকে টিয়া পাখি রাখা খুবই শুভ। বিশ্বাস করা হয় এতে বাড়ির বাচ্চার পড়াশোনায় আগ্রহী হয় এবং তাদের স্মরণশক্তিও বৃদ্ধি পায়। দু নম্বর, বাড়িতে টিয়া পাখি রাখলে রোগ ভোগের ঝুঁকি কমে এবং মানুষের মনে হতাশাও কম আসে। তিন নম্বর, ঘরে টিয়া পাখি বা তার ছবি রাখলে রাহু কেতু ও শনির কুদৃষ্টি বাড়ির উপর পড়ে না, বাড়ির কারুর অকাল মৃত্যুও হয় না। চার নম্বর, যদি টিয়া পাখি খাঁচায় রাখা হয় তাহলে তার সুখী হওয়া খুবই জরুরি, অন্যথায় টিয়া পাখি রেগে গেলে আপনার ঘরকে অভিশাপ দিতে পারে, যার ফলে আপনার জীবনে নেতিবাচক প্রভাব পড়বে। পাঁচ নম্বর, টিয়া পাখি পুষলে স্বামী স্ত্রীর সম্পর্ক আরও ভালো হয়, বাড়ির পরিবেশে ইতিবাচকতা বৃদ্ধি পায়। এবার বলি বন্ধুরা, টিয়া পাখি রাখা কেন অশুভ? এক নম্বর, যদি কোনো ব্যক্তির কোষ্ঠীতে টিয়া পাখি পোষার যোগ না থাকে কিন্তু তিনি টিয়া পাখি যদি পোষেন তাহলে বিরাট ক্ষতি হতে পারে। দু নম্বর, টিয়া পাখি আপনার বাড়ি এসে আনন্দ না থাকলে গৃহস্বামীর প্রতি তাদের মনে ক্রোধের সঞ্চার হয়, তাই কোনো পশু বা পাখিকে বন্ধক করে রাখা ঠিক নয়। তিন নম্বর, বাড়িতে ঝগড়া বিবাদের পরিবেশ থাকলে টিয়া পাখি রাখবেন না, কারণ টিয়া সেই শব্দগুলো শুনে তা উচ্চারণ করবে, এর ফলে বাড়ির উপর অশুভ প্রভাব পড়তে পারে। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটাকে লাইক, কমেন্ট করে জানাবেন মতামত এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।